তিন দিন আগের উদ্ধার হওয়া ষাটটি তাজা বোমা নিষ্ক্রিয় করল বোম স্কোয়াড। আজ শনিবার স্থানীয় সরডাঙ্গা ও শেরপুর ক্যানেলের কাছে বোমাগুলি নিষ্ক্রিয় করা হয়। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার সকালে ভরতপুর থানার শেরপুর ও সরডাঙ্গা গ্রামের কাছে মোট ষাটটি তাজা সুতলি বোমা উদ্ধার করা হয়েছিল। ভরতপুর থেকে একটি ক্যানেল রাস্তা গীতগ্রাম পর্যন্ত চলে গিয়েছে। ওই রাস্তা শেরপুর গ্রামের কাছে ক্যানেলের নিচে একটি ঝোলার মধ্যে দুটি তাজা বোমা পড়ে থাকতে দেখা যায়। একইভাবে স্থানীয় জজান গ্রাম থেকে রোহা গ্রাম পর্যন্ত অপরদিকে একটি রাস্তা চলে গিয়েছে। ওই রাস্তা সরডাঙ্গা গ্রাম ঢোকার আগে একটি কালভার্টের নিচে প্লাস্টিকের বালতিতে পাঁচটি বোমা দেখতে পাওয়া যায়। পরবর্তীতে পুলিশ দুটি জায়গা ঘিরে রাখে। সেই উদ্ধার হওয়া বোমাগুলি এদিন সেখানে বোম স্কোয়াড পৌঁছে নিষ্ক্রিয় করে। বোমাগুলি কে বা কারা কী উদ্দেশ্যে মজুত করেছিল তা তদন্ত শুরু করেছে ভরতপুর থানার পুলিশ। তবে এই ঘটনায় এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি। তারই কিছু চিত্র দেখুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight
এবং nine eight zero zero four two nine zero two one.
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
exclusive showroom Roni telecom.
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.